হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ছাদ বাগানে ইতালিয়ান হাইব্রিড লুব্বা চাষ এবং লুব্বা চাষের পদ্ধতি। মাশাআল্লাহ, আমরা কিছুদিন আগে আমরা এখানে পরীক্ষামূলকভাবে কিছু বীজ রোপণ করছিলাম। আল্লাহর রহমতে মাশাআল্লাহ প্রত্যেকটা বীজেই গাছ হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এই গাছগুলা সঠিকভাবে লালন পালন করতে পারি। এই গাছ প্রথমে উঠানোর জন্য একটা জানলার ব্যবস্থা করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা খুঁটি মাত্র, কারণ গাছ ছোট হওয়ার কারণে আমরা এত কিছু এখনও মাথায় নিচ্ছি না। আপনারা দোয়া করবেন যাতে গাছগুলো দ্রুত বড় হয়ে যায়। বড় হয়ে গেলে আপনাদেরকে আমরা নেক্সট ভিডিও দেখাবো। এখানে একটা আল্লাহর রহমতে মাশাআল্লাহ সুন্দর একটা জানলা হবে। আপনারা ততদিন আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদেরকে বলবেন, আমরা আল্লাহর রহমতে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা সবাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।